নমস্কার। আমার কাছে দূরে দেশে বিদেশে ছড়িয়ে থাকা সকল শ্রোতা বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই audio story with Moumita YouTube চ্যানেলে। এই চ্যানেলে আজ আপনাদের পড়ে শোনাব বিখ্যাত সাহিত্যিক শ্রী শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা ছোট গল্প ছেলেটা কাঁদছে। শুনতে থাকুন আজকের গল্প ছেলেটা কাঁদছে। গজপতি হাট বসিয়েছে তেজময়ীর জমিতে। গেল হপ্তায় দুদিন খুব জমেছিল। ভোরবেলা থেকে গরুর গাড়ি, রিক্সা, সাইকেল ভ্যানে চারিদিক জয়লাভ। জিনিস পড়তে পায়নি। সন্ধ্যের আগেই হাট চাপ। তাও ছাউনিগুলো এখনো সব তৈরি হয়নি। জমি উঁচু করাতে যে কাদামাটি ফেলা হয়েছিল তা এখনো ভসভসে। তাতে হাজার পায়ের ছাপ রোদে শুকিয়ে ঢেউ ঢেউ হয়ে আছে। দুপুরবেলা জনমনীষী নেই। এক হাতে মাথায় ছাতা, অন্য হাতে স্যান্ডেল ধরে সাইকেল চালিয়ে নাড়াল থেকে ফেরবার পথে গজপতি ফাঁকা হাটটার সামনে এসে নেমে পড়ল। তার মনটা ভালো নেই। লম্বা ছাউনি মোট 14খানা, ছোট গোটা দশেক, খড়, বাঁশ আর কাঠের খুঁটির এইসব চালা পয়লা ঝড়েই উড়ে যাবে। গজপতির খুব ইচ্ছে চালার মেঝেগুলো ইট দিয়ে বাঁধিয়ে দেয়। খরচের ভয় তেমন নেই। প্রথম 6 মাস খাজনা না নিলেও তারপর থেকে হাটের আয় ভালোই হবে, পুষিয়ে যাবে। কিন্তু মুশকিল হলো জমিটার একজন চারিয়ানার হিসাদার আছে, সে যে কবে এসে উদয় হবে। ঠেকা দেওয়ার কাঠিতে সাইকেলটা দাঁড় করিয়ে এই রোদে গজপতি জমিতে নেমে পড়ল। দুটো চালা এর মধ্যেই একটু হেলে পড়েছে, কয়েকটা চালের খড় টেনে নিয়ে গেছে কেউ। এসব অবশ্য হবেই। গজপতি ঘুরে ঘুরে পায়ের ছাপি দেখে। স্বর্গত তেজময়ীর এই হাটে মানুষ আসছে। মানুষ যেখানে আসে সেটাই তো তীর্থ। রাজবাড়ির পিলখানায় বহুকাল আগে একসঙ্গে 14টা হাতি দেখেছিল গজপতি। সুর দোলাচ্ছে, শরীর দোলাচ্ছে, একসঙ্গে 14 হাতি। কি যে সুন্দর, কি যে অবাক করা দৃশ্য। ইচ্ছে ছিল নিজে একটা পিলখানা বানাবে, ঠিক ওই রকম 14টা হাতি থাকবে তাতে। সারাদিন দুলবে আর দুলবে।
ছেলেবেলায় মনের জমিতে কত আগাছা জন্মায়, বড় হয়ে আগাছা নিড়িয়ে বিষয় বুদ্ধির বীজ বুনে দিতে হয়। এই হাট বসানোর মধ্যে গজপতির বিষয় বুদ্ধিটাই সবাই দেখবে, তা দেখুক। রাজবাড়ির পিলখানা খালি করে সেই স্বপ্নের হাতিরা চলে গেছে। তবু এখনো চোখ বুজলেই সেই 14 হাতির ধীর লয়ের নাচের দোল যেমন দেখতে পায় গজপতি, তেমনই এই হাটটাকেও সে দেখতে পেত। তার জমি জিরেত নেই, পয়সা কড়ি নেই। বলতে কি একটা বয়স পর্যন্ত সে তেজময়ীর পোষা কুকুরটার মতোই ছিল। জামবনিতে নিজের পৈতৃক বাড়ির রাবণের সংসারে একটা রোগা বউ আর একটা বোকা শোকা ছেলে কষ্টে সৃষ্টে বেঁচেছিল, বেঁচেছিল মাত্র। বিয়ের বছর দুয়ের মধ্যে তেজময়ী বেঁচে থাকতে বউ ছেলের কাছে ফিরে যায়নি। বউ আসতে চায় না, বোকা ছেলেটাকে গা শুদ্ধ ছেলেপুলেরা খেপায়। নষ্ট মেয়ে মানুষ বলে তেজময়ী নিজেরও দুঃখ ছিল, অনুতাপ ছিল। সেই জ্বালা পোড়ায় বুড়ো হওয়ার আগেই মরে গেল। মরবার সময়ও ভারী সুন্দর দেখতে ছিল তেজময়ী, আর তেজও কিছু কম ছিল না। সকলের নাকের ডগাতেই বিধবা হয়ে গজপতির সঙ্গে বাস করত। কেউ কিছু বলতেও সাহস পায়নি। এমনকি স্কুলের হেডমিস্ট্রেস পদ থেকেও তাকে সরানোর কথাও ওঠেনি কখনো। তেজময়ীর স্বপ্ন ছিল ওই স্কুলটা, দিন রাত তার ওই ছিল ধ্যান জ্ঞান। গজপতি তেজময়ীর কাজে লাগতো বটে, কিন্তু তার জীবনের কোনো অংশে সে ছিল না। গজপতি ভাবে সে না হয়ে অন্য কেউ হলেও বোধহয় তেজময় চলে যেত। শুধু জ্যোৎস্না ফুটলে তেজময়ী বারান্দায় ইজি চেয়ারে বসত, সিঁড়িতে বসে বাঁশি বাজাতো গজপতি। মাঝে মাঝে তখন সে তেজময়ীর চোখে জল চিকচিক করতে দেখেছে। এছাড়া আর কোনো দুর্বলতা ছিল না। নামের সঙ্গে স্বভাবের এমন ছিল মিল। আর গজপতি ঠিক উল্টো। সেই 14টা হাতি গজপতির সাত জন্মেও হওয়ার নয়। তবু ভারী নামটা বয়ে বেড়াতে হচ্ছে। তবে হাতি না হোক, একটা হাট বসানোর স্বপ্ন বহুদিন হলো দেখেছে, দেখেছে গজপতি। মেলা লোক জড়ো হয়, বিকিকিনি করে, মেলামেশা হয়। হাটের এই চরিত্রটা বড় ভালো লাগে তার। হাট বাজারের মতো জিনিস নেই। কিন্তু এখন এই খাঁখা দুপুরে হাটের চালার নিচে বসে হাট বসানোর অর্থহীনতাটাই টের পায় গজপতি। মানুষ চলে যায়, তার পায়ের ছাপও চিরকাল থাকে না। তবে থাকে কি?
2 বিঘে জমি, কিছু নগদ টাকা গজপতি পেল তেজময়ী মরবার পর, তাই দিয়ে এই হাট। কিন্তু 4 আনার হিস্সাদারটা যে কে তা বুঝে উঠতে পারছে না। দুখানা চিঠি দিয়েও জবাব মেলেনি। বেঁচে থাকতে তেজময়ীর মুখ থেকেও নামটা কখনো ফসকায়নি। তাহলে লোকটা কে? এই চিন্তায় গজপতির চুল পাকতে লেগেছে। রাতে দুঃস্বপ্ন দেখছে, ভালো হজম হচ্ছে না। হাট বসানো বড় সহজ কথা নয়। জমির দখল পেতে বিস্তর ঝামেলা যাচ্ছে, এখনও সত্যিকারের দখল পায়নি। হাট বসানোর অনুমতি আদায় করা, ঢোল শহরত করে লোককে জানানো, ব্যাপারীদের ঠেলে ঠুলে নিয়ে আসা, এই করতে গিয়ে গজপতির কণ্ঠমণি বেরিয়ে পড়েছে। তবু একটু খুঁত থেকে গেল। সে ওই যোগেন ঘোষ, 4 আনার হিস্সাদার। মনে মনে তাকে চোখে ফেলেছে গজপতি। দৈত্যের মতো বিকট চেহারা, রোমশ, রেগে গেলে বিপুল দুই হাতে বুক চাপড়ায়, চোখের দৃষ্টি খুনির মতো, হয়তো সত্যিকারের খুনি। গজপতি কাল রাতেও স্বপ্ন দেখেছে, যোগেন ঘোষ এসে তার গলা ধরে ঝাঁকুনি দিয়ে বলছে, 4 আনা মানে পুরো 16 আনাই আমার। তুই তো তেজময়ীর কেপ ছিলি, তোর আবার হিস্সা কিসের? ভয়ের কথা হলো, তেজময়ীর পদবিও ছিল ঘোষ। যোগেনের সঙ্গে তার রক্তের সম্পর্ক থেকে থাকলে কোর্ট কাছারিতে অনেক দূর করাবে। অন্যদিকেও খবর সুখের নয়। নাড়াল থেকে জামবনি কাছে হয়, সরাসরি জামবনিতে গিয়ে নাকাবুকো ভাইপোদের পাল্লায় পড়তে সাহস হয়নি বলে নাড়ালে ঘাপটি মেরে বসে কাল থেকে বউছেলের খোঁজ করছিল গজপতি। নাড়ালের হাবু নস্কর বন্ধু লোক, মুরব্বিও বটে, তাকে ধরে খোঁজ নিয়ে জেনেছে ভাইপোরা খুব শেয়ানা হয়েছে, টাকার খবরও তারা রাখে, তবে ফাঁকা গায়ে ঢুকলে ঠ্যাং ভেঙে দেবে। বউকেও খবর পাঠিয়েছিল গজপতি, কিন্তু বউ হারুকে বলেছে, সেই মানুষটার সঙ্গে এতকাল যখন ঘর করিনি তখন আর শেষ বয়সে করতে যাব কেন? এই বাড়িতে ঝিয়ের মতো খাটছি, তাই খাটব। গজপতির বোকা ছেলেটা সে বাড়িতে গরু টরু রাখে, সে নাকি ভারী বিয়ে পাগলা। গায়ের লোকেরা তার পিছুতে লাগে অহরহ। ভাবলে কষ্ট হয়, বোকা ছেলেটার পিছুতে লাগে কেন সবাই?
ছাতাটা মুড়ে নিয়ে একটা চালার নিচে বসে আছে গজপতি। বৈশাখের রোদে আদিগন্ত জ্বলছে, বড্ড খরা। তেজময়ীর কোনো ছেলেপুলে ছিল না। কথাটা ভাবতে ভাবতে সে একটা ময়লা নেতার মতো রুমাল বের করে মুখের ঘাম আর ধুলো মুছল। গলাটা শুকিয়ে আছে তেষ্টায়। হাটে জলের বন্দোবস্ত নেই, করতে হবে, নইলে এই মাঠের হাট অকালে পাতাড়ি গোটাবে। গেল হপ্তায় দুদিনই হাটের লোক আশেপাশের পুকুর বা টিউবওয়েলে জল খেতে গিয়ে পড়শিদের ঢিল আর গালমন্দ খেয়েছে। হবে, সবই হবে। মস্ত ইঁতারা বা পুকুর, টিপকল, মাঠটা ছেয়ে যাবে দোচালায়। এত বড় হাট কেউ দেখেনি। পূর্বধারে একটা গোহাটা করবারও ইচ্ছে আছে গজপতির। শিবরাত্রিতে মেলা বসাবে। কে জানে কেন তেজময়ী খুব শিবরাত্রি করত। নিচু চালা থেকে একটা গরু খড় টেনে খাচ্ছিল। সেটাকে তাড়িয়ে গজপতি ফের ছাতা মাথায় সাইকেলে চাপল। বাড়িটাও তেজময়ীর, উইল অনুসারে এখন গজপতির। তবে সর্বত্রই ওই এক অদেখা চারানার হিসাদার। বাড়িতে দুটো মাত্র ঘর, একটু বারান্দা, ভিতরে একটু উঠোন, উঠোনে পাতকুয়া। এর চার আনা ভাগাভাগি করে কি যে হবে তা ঠিক মাথায় আসে না গজপতির। আর ভাগাভাগি যে কবে হবে তারও কোনো ঠিক নেই। নয়তো যোগেন ঘোষ এসে যদি তাকে ঘাড় ধরে ভিটে ছাড়া করে, তাহলে তো কেউ গজপতির পক্ষ নেবে না। তেজময়ীর জারকে এই অঞ্চলের লোক ভালো চোখে দেখে না, তারা ঠিক যোগেনের পক্ষই নেবে। গজপতি পাতকুয়োর ঠান্ডা জলে স্নান করে ভাত রেঁধে খেল, একটু গড়িয়েও নিল। সন্ধেবেলা মস্ত চাঁদ উঠলে পর সিঁড়িতে বসে বাঁশি ধরল গজপতি। বারান্দার ইজি চেয়ারে তেজময়ীও এসে বসল। চোখ বুজে বাঁশির মধ্যে বুকের সবটুকু বাতাস উজাড় করে দিতে দিতে স্পষ্টই টের পায় সে তেজময়ীকে। এত লোক থাকতে ওই সুন্দর মেয়েটা যে কেন গজপতিকেই তুলে এনেছিল তা কখনো জেনে নেওয়া হয়নি। সত্যি বটে, বয়সকালে গজপতির চেহারাটা ছিল কেষ্ট ঠাকুরের মতো, মাজা রং, ঢুরু ঢুরু চোখ, টলটলে মুখ, আর ছিল বাঁশি। কিন্তু শুধু এইটুকুতেই ভুলবার মানুষ তো তেজময় ছিল না। তবে জ্যোৎস্নাটা বড় ধাঁধা করছে, গুলিয়ে যাচ্ছে সব কিছু। একটা বয়সের পর জ্যোৎস্নাটাও ভালো লাগে না বোধহয়। কিছুই তো আর থেমে নেই, সব পাল্টে যাচ্ছে। গজপতির কেষ্ট ঠাকুরের মতো চেহারাটা এখন শুকিয়ে গেছে, শুকিয়ে হতো কি, বাঁশির দমেও আজকাল টানাটানি। তেজময় নেই, খামোকা চাঁদটা জ্যোৎস্নার ক্যারধানি দেখাচ্ছে। ভারী ছটফট করছে মনটা। তার বোকা ছেলেটাকে কারা ঢিল মারে। একটা রিক্সা এসে থেমে আছে সড়কে। এতক্ষণ লক্ষ্য করেনি গজপতি। একটা মোটা মতো লোক নেমে পয়সা দিচ্ছে এতক্ষণে। গজপতি চেয়ে রইল। লোকটা একটা বাক্স হাতে সোজা সামনে এসে বলল, বেশ বাজান তো মশাই, শুনতে ইচ্ছে করে। গজপতি জ্যোৎস্নায় লোকটাকে ঠাহর করতে এক দৃষ্টে চেয়েছিল। লোকটা বলল, চিনবেন না, রানীগঞ্জ থেকে আসছি, চিঠি পেয়ে। আমার নামই যোগেন। যেমন চমকাবার কথা তেমন চমকালো না গজপতি। বোধহয় যোগেন যে একদিন আসবে তা বুঝতে পেরে মনটা ভিতরে ভিতরে তৈরি ছিল। গজপতি ঠক করে উঠে পড়ে বলল, রাতে এখানেই খাবেন তো? ভাত চাপাই গিয়ে? যোগেন একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, আর খাওয়া তা চাপাবেন খন, এই বুঝি বাড়ি? গজপতি বেশি কথাতে গেল না। সত্যি বটে, যোগেনের চেহারাটা দত্তির মতো না হলেও দশাশই, তবে টপ করে গলা টিপে ধরবার লোকও নয়। বয়সে গজপতির কাছাকাছি, 2-4 বছর কম বড় জোর। লণ্ঠন নিয়ে ঘুরে ঘুরে বাড়িটা দেখায় গজপতি। ককাঠা জমি? মোট 3। বেচলে কত পাওয়া যাবে? হাজার 10-15। দোষ, তার সিকিবাক আর কত হবে? রাত্রে আলুর দম রাঁধল গজপতি। বেশ হলো সেটা খেতে। যোগেন প্রথম দফা ভাত শেষ করে আরও দু হাতা নিয়ে বলল, আহ, উনি ছিলেন আমার মা। তেজময়ী মা? গজপতি হ্যাঁ হ্যাঁ, সৎ মা, বাবার দ্বিতীয় পক্ষ। তবে যে শুনি তেজময়ীর স্বামী অল্প বয়সে মারা যায়। 65। 65 আর বয়স কি? মরার বয়স তো নয়।
তাহলে তেজময়ের সঙ্গে আপনার আত্মীয়তা, সে তো বেশ ঘনিষ্ঠই বলতে হবে। ঘনিষ্ঠ নয়, মা বলে কথা, বাপের বউ। এক মাস অসহজ পারলাম কি এমনি এমনি? না পেলে উপায় কি? বেঁচে থাকতে সম্পর্ক ছিল না মায়ের চরিত্র দোষের জন্যে, তা বলে তো আর সমাজ ছাড়বে না। আপনারও শুনেছি বউ বাচ্চা আছে। গজপতি চুপ করে থাকে। যোগেন আর একবার আলুর দম চেয়ে নেয়, বলে, আমি অবশ্য মায়ের দোষ দেখি না, কাঁচা বয়সের বিধবা, অমন হতেই পারে। আপনি বাঁশিটাও বেশ ভালোই বাজান। গজপতি লজ্জা পায়, ভাত নাড়াচাড়া করে। পরদিন সকালে যোগেনকে রডে বসিয়ে সাইকেল মেরে হাটে নিয়ে এলো গজপতি। এই সেই হাট যার কথা বলছিলাম। যোগেন খুব আলগোছে দেখছে, তেমন আগ্রহ প্রকাশ করছে না, শুধু বলল, নতুন বসিয়েছেন বুঝি? চলছে কেমন? খুব চলবে। ভালো চললেই হলো। এর নাম দিয়েছি তেজময়ীর হাট। নামটা ভালো না? মায়ের নামে হাট, তার আর ভালো মন্দ কি? হঠাৎ গজপতি যোগেনের হাতটা চেপে ধরে বললে, হাটটা যখন হয়েছে তখন থাক, তুলে দেবেন না। যোগেন তার ঘন ভ্রু তুলল, আমি কে? মোটে তো চারানার হিস্সা। রানীগঞ্জে আপনি কি করেন? অনেক কারবার ছিল মশাই, সব তুলে দিয়েছি। এখন একটু কয়লার বিজনেস টিমটিম করে চলছে। লাখপতি সব ঠিকাদার চারদিকে হাজার হাজার টাকার ঘুষ ফেলছে, আমি কুড়িয়ে বাড়িয়ে যা পাই। তাহলে এসে এখানেই বরং জেঁকে বসুন। আর আপনি? আমার একটা কাজ আছে। কি কাজ? একটা ন্যালাখ্যাপা ছেলে আছে আমার। কাল খবর পেয়েছি ছেলেটার পেছনে নাকি গাঁয়ের ছেলেরা খুব লাগে, ঢিল টিল মারে। সেই থেকে মনটা খুব বিগড়ে আছে জানেন। ন্যালাখ্যাপা ছেলেটাকে সবাই ঢিল মারবে কেন বলুন? ঠিক কথাই তো। তাই ভাবছি গিয়ে ছেলেগুলোকে খুব কড়কে দেব, খুব কড়কে দেবো আমি। তাই তো উচিত। আর নিজের ছেলেটাকেও শেখাবো অন্যের ঢিল মারলে কি করে উল্টে ঢিল মারতে হয়।
যোগেন সরল হাসি হেসে বলে, সেও তো উচিত কথাই। গজপতি বলে, আর এইসব করতে করতেই বাকি জীবনটা চলে যাবে। কি বলেন? খুব যাবে, খুব যাবে। যাই তাহলে। পিলখানার সেই 14টা হাতি স্বপ্নে মিলিয়ে গেছে কবে। তেজময় নেই, যোগেন ঘোষও এসে গেল। মাসির দম ফুরিয়েছে, তবে আর কি। গজপতি সাইকেলে উঠে পড়ে। জামবনি অনেক দূর, সাইকেলের চাকায় তেমন হাওয়া নেই, মোড়ে দোকানে হাওয়া ভরে নেবে। ন্যালা খাপা ছেলেটাকে বড় ঢিল মারছে ছেলেরা। গাছতলায় দাঁড়িয়ে ছেলেটা হয়তো বাবা বাবা বলে কাঁদছে। শেষ হলো আজকের গল্প, শ্রী শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা ছোট গল্প ছেলেটা কাঁদছে। এমন স্বল্প পরিসরের মধ্যে বোধহয় একটি জীবনের চিত্র এত নিপুণভাবে আঁকতে পারেন লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়, তাই এত ভালো লাগে। আপনাদের কেমন লাগলো গল্পটি অবশ্যই তা আমাকে লিখে জানান কমেন্ট বক্সে। কেমন লাগছে আমার গল্প পাঠ এবং পরিবেশনা তাও জানাতে ভুলবেন না। আপনাদের মতামত আমার কাছে অত্যন্ত মূল্যবান। আপনাদের মতামত আমার এগিয়ে চলার অনুপ্রেরণা। আর হ্যাঁ, যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলছি, আপনারা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন আর নিয়মিত শুনতে থাকুন নতুন নতুন bangla golpo. সবাই খুব ভালো থাকুন। ফিরে আসছি খুব শীঘ্র নতুন গল্প নিয়ে।